এই জিনিসগুলো আমল করতে হবে। এক নম্বর তাকওয়া আল্লাহ আজ্জা ওয়া জাল, এক নম্বর তাকওয়া, তাকওয়া হাসিল করতে হবে, আল্লাহর ভয়। তাকওয়া আলাদা একটা পাওয়ার, আলাদা একটা শক্তি, এই শক্তিটা ভিতরে অর্জন করতে হবে। এটা যার যত বেশি হবে তত বেশি তিনি সুন্নতের ইত্তেবা করতে পারবেন। তাকওয়ার শক্তি দিয়ে, শারীরিক শক্তি দিয়ে সুন্নতের ইত্তেবা করা যায় না। সুন্নতের ইত্তেবা করতে হলে যে পাওয়ার, যে শক্তি লাগবে, এটা তাকওয়ার শক্তি। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো নসিহত করতেন, চারটা আয়াতে কারিমা তেলাওয়াত করতেন, চারটাই তাকওয়ার আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যতক্ষণ সাহাবীরা বলতেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিনা, আমাদেরকে একটু ওসিয়ত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই ওসিয়ত করতেন উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি আল্লাহর তাকওয়া। একটু আগে বলছি যে তাকওয়া থাকলে আল্লাহ আপনাকে আমাকে ফরকান দান করবেন, ফরকান, হক বাতিলের পার্থক্যকারী ফরকান। তাহলে এক নম্বরে সুন্নতের উপরে থাকতে হলে, সুন্নি হইতে হলে, আহলে সুন্নত হইতে হলে, সুন্নতের ইত্তেবা করতে হলে আল্লাহর ভয় অন্তরে, তাকওয়া অন্তরে ঢুকাইতে হবে। দুই নম্বর এখলাস, এখলাস থাকতে হবে। একমাত্র আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর রাজামন্দি উদ্দেশ্য হইতে হবে। আল্লাহর রাজামন্দি উদ্দেশ্য না হইলে সুন্নতের উপরে থাকা যাবে না। যদি জনগণকে সন্তুষ্টি উদ্দেশ্য হয়, আপনি সুন্নতের উপরে থাকতে পারবেন না। যদি আপনার অন্য কোনো উদ্দেশ্য হয়,
হ্যাঁ, আমরা কি কিছু প্রশ্ন নিতে পারি?
প্রশ্ন তো রাত হয়ে গেছে, আর প্রশ্ন মনে হয় দরকার নেই,
জিজ্ঞেস করবো না।
না আজকে আর প্রশ্ন আমরা শেষ করে দিই, টাইম রাত হয়ে গেছে তো বেশি। জি, তাহলে দু নম্বরে যে বিষয়টা বলছি এখলাস, এখলাসুল আমল লিল্লাহি আজ্জা ওয়া জাল। প্রত্যেকটা আমলের মধ্যে এখলাস থাকা লাগবে। দেখবেন যে মানুষগুলা যত বেশি মুখলেস, এই মানুষগুলা সুন্নতের তত বেশি ইত্তেবা করে। আর যে মানুষটার মধ্যে এখলাস নাই, তার অন্য কোনো উদ্দেশ্য আছে, এই লোকের মধ্যে সুন্নতের ইত্তেবা থাকে না। সে জনগণকে খুশি করার জন্য, জনগণ যা পছন্দ করে সেই আলোকে সে নিজেকে সাজায়। কারণ কি? তার মধ্যে এখলাস নাই।
এজন্য ইখলাস না হলে সুন্নতের উপরে টিকে থাকা কোনোদিন সম্ভব নয়। কারণ আপনার পুরো সমাজ দেখতেছেন একরকম, আপনি মাঝখান দিয়ে সুন্নতের উপরে থাকবেন, যতক্ষণ আপনার মধ্যে ইখলাস না হবে ততক্ষণ আপনি টিকে থাকতে পারবেন না। এজন্য কি লাগবে? ইখলাস। 3 নম্বরে যেটি লাগবে, সুন্নতের উপরে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় দোয়া করতে হবে, আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহুম্মা সাব্বিত কালবি, আল্লাহ আমার কলবকে আপনি সাবেত রাখেন। কিসের উপরে? তাওহীদের উপরে, ঈমানের উপরে, সুন্নতের উপরে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি সুন্নত মানার জন্য, সুন্নতের উপরে দায়েম ও কায়েম থাকার জন্য দোয়া করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে। চাইলেই আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহর ওয়াদা, যখন আমার দিকে মানুষ চেষ্টা করবে আল্লাহ তখন রাস্তা খুলে দিবেন, হেদায়েতের রাস্তা খুলে দিবেন। 4 নম্বর, কোরআন সুন্নাহ থেকে শরীয়তের এলেমগুলো শিখতে হবে, মানে পড়াশোনা করতে হবে, জাহালত দূর করতে হবে। জাহালত যত বেশি হবে তত আপনি সুন্নত থেকে সরে যেতে থাকবেন। যত বেশি আপনার মধ্যে এলেম আসবে তত আপনি সুন্নতের দিকে অগ্রগামী হবেন। এজন্য দেখবেন অনেক মাহফিলে হাজার হাজার যুবক আসছে। কেন আসছে? বক্তা সেখানে কতক্ষণ গান গাইব, নাচানাচি করব, হেরও নাচবো কতক্ষণ, স্টেজের উপরে 50 জন, এখানে শত শত দেখবে যে নাচতেছে, আর একটা আরেকটা দিকে তাকায় তাকায় হাসতেছে, মানে এরা মূলত বিনোদনের উদ্দেশ্যে আসছে। কেন? জাহেল, জাহালতের কারণে বিনোদন করতে আসছে ওয়াজ মাহফিলের মঞ্চে। যদি এলেম থাকতো, সত্যিকারের এলেম থাকতো, তাহলে কেউ নাচানাচি করার জন্য বক্তাও আসতো না, শ্রোতাও কোনোদিন এই গান গাওয়ার জন্য নাচানাচি করার জন্য আসতো না। জাহালতের কারণে সুন্নত থেকে সরে গেছে, সুন্নত থেকে বিচ্যুত হয়ে গেছে। তাহলে জাহালত দূরকারী এলেম লাগবে, 4 নম্বর। 5 নম্বর, কোরআন সুন্নাহর আয়াতগুলো নিয়ে, হাদিসগুলো নিয়ে তাদাব্বুর করতে হবে। তাদাব্বুর মানে চিন্তা, গবেষণা, ফিকির করতে হবে। যত বেশি কোরআনের আয়াত নিয়ে, সুন্নাহ নিয়ে, হাদিস নিয়ে তাদাব্বুর করব, তত বেশি সুন্নতের উপরে টিকে থাকা সহজ। এই কারণে আল্লাহ পাক বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কেন কোরআনে কারীম নিয়ে তাদাব্বুর করে না? 5 নম্বর যেটি লাগবে, কোরআন হাদিস আল্লাহর দ্বীনকে সালাফদের মানহাজে বোঝা লাগবে। সালাফদের মানহাজের বাহিরে বোঝার কোনো সুযোগ নাই। সম্পূর্ণ বুঝটা সালাফদের বুঝ। সালাফরা যে আয়াত যেমনে বুঝছেন, যে হাদিস যেমনে বুঝছেন, আল্লাহর দ্বীনটাকে যেমনে বুঝছেন, আমাকেও সেভাবে বুঝতে হবে, তাহলে সুন্নতের উপরে টিকে থাকা যাবে। 7 নম্বর, as-সুহবা as-সালেহা, সুন্নতের অনুসরণকারীদের সোহবতে থাকতে হবে। মানে যে মানুষগুলো সুন্নতের ইত্তেবা করে ওই মানুষগুলোর সোহবতে থাকা লাগবে। কোন বেদাতের সোহবতে যায় বসে রয়েছেন আর সুন্নত মানবেন, এটা সম্ভব না। এজন্য বেদাতের সোহবত, বেদাতের মাজালাসা পরিহার করে যারা সুন্নতের অনুসারী, যারা সুন্নতের ইত্তেবা করে তাদের সোহবতে থাকবেন, তাদের আলোচনা শুনবেন, তাদের কথা শুনবেন, তাদের সাথে থাকবেন। তাহলে আপনার জন্য সুন্নত মানা, সুন্নতের উপরে থাকা সহজ। দেখবেন আপনি যারা সুন্নত অনুযায়ী সালাত আদায় করার চেষ্টা করেন তারা দুই মসজিদে সালাত আদায় করে দেখবেন, আমাকে শত শত ভাইয়েরাই বলছে, ভাই যেদিন থেকে চেষ্টা করা শুরু করছি যে সুন্নত পদ্ধতিতে সালাত আদায় করবো, এখন দেখা যায় ওই মসজিদে গেলে আমার মেজাজটা খারাপ হয়ে যায়, ওই মসজিদে সালাত আদায় করলে কোনো মজা পাই না, কিন্তু ওই মসজিদে সালাত আদায় করলে আমার এত মজা লাগে, এত তৃপ্তি লাগে, 10 মাইল 20 মাইল যাইয়ে ওখানে সালাত আদায় করতে মন চায়। তো কেন মন চায়? ওখানে সুন্নতের অনুসরণকারীরা সালাত আদায় করে, আপনি ওদের সোহবতে যাওয়ার কারণে আপনার কাছে সুন্নতের উপরে টিকে থাকা, সুন্নতের আমল করাটা আপনার জন্য সহজ। কিন্তু আরেক মসজিদে গেছেন, যে মসজিদে আপনি ফাঁক বন্ধ করতে চান, যত বন্ধ করতে চান হে আরো দূরে যায়, যত বন্ধ করতে চান হে আরো দূরে যায়। আবার কয় বেয়াদবি করে, দেখো পায়ের সাথে পা লাগাই ফেলছে। কয় ছেলে কত বেয়াদব, বাপের পায়ের সাথে পা লাগাই ফেলছে। কয় ইমাম সাহেব মুফতি সাহেব হুজুরের পায়ের সাথে পা লাগাই ফেলছে। তা আপনি ওই মসজিদে সুন্নতের কোনো বালাই নাই, ওই মসজিদে লাল বাতি জ্বালায় রাখে, তারপরে ওই মসজিদে দুনিয়ার বেদাতি কর্মকাণ্ড, বেদাতি জিকির, বেদাতি মিলাদ, বেদাতি দরুদ। তা আপনি ওখানে যে সুন্নতের মজা পাইবেন কেমনে? সুন্নতের উপরে থাকবেন কেমনে? তাহলে সুন্নতের উপরে অটল থাকতে হলে সুন্নাহ অনুসরণকারীদের সোহবতে থাকা লাগবে, তাহলে আপনার জন্য সুন্নাহ মানা, সুন্নাহর উপরে থাকা সহজ হয়ে যাবে। আরেকটা জিনিস হলো তাকদীসুল আশখাস থেকে দূরে থাকতে হবে। কিসের থেকে? এই শব্দটা মনে হয় নতুন, তাকদীসুল আশখাস। তাকদীসুল আশখাস মানে যত বড় দিনদার, যত বড় মুত্তাকিন, যত বড় সালেহীন হোক, তাকে আপনি পবিত্রতা ঘোষণা করবেন না, পবিত্রতার সার্টিফিকেট দিবেন না। মানে উনি, ওনার কোনো ভুলে নাই, ওনার কোনো গুনায় নাই, উনি আল্লাহর ওলি হয়ে গেছেন এবং ওনার এই কারামত, এটারে বলা হয় তাকদীসুল আশখাস। কয় আমাদের অমুক হুজুর ফজরের নামাজ মক্কায় যায় পড়ে, প্রতিদিন মসজিদে হারামে যায় পড়ে। এটা শুনছেন? এটা অনেক বইতে লেখা আছে, এগুলো খালি কথা না, এগুলো বইতে লেখা আছে যে আপনার রশিদ আহমদ গাঙ্গুহি তিনি নাকি ফজরের নামাজ মক্কা মোকাররমা যায় পড়তেন।
তা এখন কথা হলো, ফজর যদি মক্কা মুকাররমায় পড়ার পাওয়ার থাকে তো জোহর আসর মাগরিব এসে ইন্ডিয়া পড়েন কেন? ওইটাও তো মক্কা যায় পড়ার কথা। কি বলেন? এক রাকাতে 1 লক্ষ রাকাতের বেশি ফজিলত যেখানে, তো সেখানে যদি আমাদের এরকম সুযোগ থাকতো, আমার যদি সুযোগ থাকতো আমি যাই ফজরের নামাজ মক্কা মুকাররমায় পড়ার, তা আমি তো 5 ওয়াক্তই পড়তাম। আপনারা 5 ওয়াক্ত পড়তেন না? প্রতিদিন প্রতি ওয়াক্তে যাইতেন আবার চলিয়ে আসতেন, যাইতেন আবার চলিয়ে আসতেন। এই সুযোগ নাই দেখি তো আমরা পড়তে পারি না। তো ওনার যেহেতু ফজরের সুযোগ হয়েছে, তো উনি জোহরে আসরে মাগরিবে এসে গেলেন না কেন? আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন কোথায়? মদিনা মুনাওয়ারা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেন কোথায় হিজরতের পরে? মদিনা মুনাওয়ারা। তো মদিনা মুনাওয়ারার মসজিদে নববীর ফজিলতের চাইতে মক্কা মুকাররমার মসজিদে হারামের ফজিলত বেশি না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়দিন এইভাবে মদিনা থেকে ফজরের নামাজ মক্কায় পড়ি আবার মদিনা গেছেন? কয়দিন পড়ছেন? একবারও পড়েন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে আসছেন, হেঁটে হেঁটে আসছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদায়বিয়ার সন্ধিতে আসছেন, উমরা করতে আসছেন, হেঁটে হেঁটে আসছেন। তা আল্লাহ রসুলের জীবনে একবারও তো ঘটলো না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে মসজিদে হারামে নামাজ পড়ি আবার চলে গেছে। সাহাবায়ে কেরামদের কারো এরকম কথা শুনছেন যে মদিনা থেকে এসে মসজিদে হারামে নামাজ পড়ি আবার চলে গেছে? তা যেই কারামত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ঘটলো না, সেই কারামত আমাদের বাংলাদেশে বা ইন্ডিয়া ঘটে কেমনে? এইগুলাকে বলা হয় তাকদীসুল আশখাস। এই তাকদীসুল আশখাসের ফেতনার মধ্যে যখন আপনি পড়ে যাবেন, আর আপনি সুন্নতের মধ্যে থাকতে পারবেন না, এবার আপনি বেদাতি হয়ে যাবেন। আমাদের পটিয়ার হুজুর রাত্রে তাহাজ্জুদ পড়ে কোথায় চলে যেত? আফ্রিকার জঙ্গলে চলে যেত, সেখানে মিটিং করে আবার চলে যেত। তা এখন মিটিং করার জন্য আফ্রিকার জঙ্গলে যাবে কেন? কি বলেন? মিটিং হলে মক্কা মুকাররমায় হবে, মদিনা মুনাওয়ারায় হবে, মিটিং আফ্রিকার জঙ্গলে হিংস্র প্রাণীদের সাথে কেন? দ্বিতীয় কথা, এই আকীদাটাই কুফরি আকীদা, যে একজন ব্যক্তি আপনার এইভাবে মুহূর্তের মধ্যে পৃথিবী সব জায়গায় ভ্রমণ করে ফেলতেছে, চলে যেতেছে, এটা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক একবার মেরাজের সময় এই ঘটনাটা ঘটাইছেন। এর বাহিরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হিজরত করে গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহূর্তের মধ্যে মদিনা নিয়ে যেতে পারতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করে করে ওই যে জাবালে সুরে 3 দিন থাকি, কত জায়গা দিয়ে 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 কষ্ট করে করে মদিনা গেলেন। অর্থাৎ এইভাবে আল্লাহ পাক কখনো কাউকে আফ্রিকার জঙ্গলেও নেন না, মসজিদে হারামেও নেন না। এই জাতীয় কথা যেগুলো, এগুলাকে বলা হয় তাকদীসুল আশখাস। এই তাকদীসুল আশখাসের ফিতনায় যদি পড়েন, আপনি সুন্নতের উপরে কোনোদিন থাকতে পারবেন না। সর্বশেষ যে পয়েন্ট সেটা হলো, আপনি কোন মাযহাবকে, কোন দলকে দিন বানাবেন না।
যদি কোনো একটা মতামতকে, কোনো একটা মাযহাবকে দিন বানায় ফেলান, তাহলে আপনি আর সুন্নতের উপরে থাকতে পারবেন না। কেন আপনি আল্লাহ রসুলের হাদিস পাইবেন, সুন্নত পাইবেন, পাওয়ার পরে কইবেন না এটা আমাদের মাযহাবে নাই, বাস আপনি আর এই সুন্নতের আমল করা আপনার তাকদীরে নাই, আপনি আর এই সুন্নতের উপরে ইস্তেকামত থাকতে পারবেন না। এই কারণে মাযহাব মানতে আমরা নিষেধ করি না, কিন্তু মাযহাবকে দিন বানাইতে নিষেধ করি। মাযহাবকে মাযহাবের মতো মানলে কোনো অসুবিধা নেই, মাযহাবকে মাযহাবের মতো, মাযহাব হলো একজন ইমামের মত, তো ইমামের ইজতিহাদ, ইমামের গবেষণা, এটা তো মানতেই হবে। এটা আমি আপনি দিন মানতে গেলে তাদের ইজতিহাদগুলোকে সামনে রাখতে হবে, এটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু ওই মতটাকে যদি দিন বানায় ফেলান যে এটাই একমাত্র দিন, এর বাহিরে যাওয়ার সুযোগ নাই, বাস আপনি